রতনে রতন চিনে, কুত্তায় চিনে ফ্যান, একটা কথা আছে। এগুলা যারা চিনবো তারা তো চিনবই, ঠিক আছে? অনেক বুড্ডা হয়ে গেছে কবুতরটা, ডিম বাচ্চা জমার রিস্ক আছে। দেখছেন কবুতর কই দূরে যাচ্ছে দেখেন, নন মেডিসিন, ঠিক আছে, উইথ ন্যাচারাল, ন্যাচারাল খাবারের কবুতর দূরে গেছে দেখেন। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আমরা বরাবরের মতো আজকেও মিরপুর কবুতরের হাটে বিশাল মানুষের ভিড় দেখতেছেন। তো এইদিকে কবুতরের স্বল্পতা, আমরা মোটামুটি একটু হাতের রাউন্ড দিচ্ছি, তবে ভালো কিছু দেখতে পারি নাই বা আপনাদের দেখাইতে পারবো কিনা জানি না। তো আপনারা সকলে ধৈর্য সহকারে দেখতে থাকেন, আশা করতেছি এখান থেকে একটা ভালো আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। হাটে আজকে আমরা মেহেদির খাঁচায় আছি। এ দেখেন কবুতর, মেহেদির খাঁচার কবুতর এগুলা। আজকে কিন্তু হাটের অবস্থা পুরোটাই করুন। এ দেখেন একটা বাবরা কবুতর। ভাই এই কবুতর কত টাকা দাম? নন না মাদি? মাদি ছয়শো টাকা। এই কবুতর মাদি ছয়শো টাকা দাম চাইতেছে। কবুতর দেখছেন, দেখেন একের কবুতর, ফ্লাইং দিব ভরপুর। চোখ লাল দেখে আবার অনেকে ভাই ভাইবেন না যে একবারে দিল্লির থেকে ছাড়ুম কবুতর ব্যাক করবো, এরকমটা না। এগুলা ফ্লাইং দেওয়ার কবুতর, লাল চোখের কবুতর, এগুলা ফ্লাইং দিব অনলি জাস্ট। এই পর্যন্ত এটার কারসাজি, ঠিক আছে? ছয়শো টাকা দাম চাইছে, আপনারা যোগাযোগ করেন, আপনাদের সুবিধার্থে আমরা ফোন নাম্বারটা দিয়ে রাখবো ইনশাল্লাহ। একটা খুব সুন্দর বাবরা কবুতর আছে, মূলত মাদিটাই না, এটা মাদিটা আমি দেখাইতেছি, এক নরও আছে, আমি নরটাও দেখাবো ইনশাল্লাহ। ভাইয়া কত দাম চান এটা?
এটা দাম চাচ্ছি হলো ভাই কত? মাদিরা ভাই একবার পাঁচশো টাকা।
একবারে পাঁচশো।
পাঁচশো পড়বে
মাদিটা একবারে পাঁচশো। বাবরা মাদি, এটার সাথে খুব সুন্দর একটা নর আছে, আমি নরটা দেখাইতেছি, ঠিক আছে? ওই মাদির সাথে নর, এই যে এটা দেখেন, এটা কত ভাই?
ভাই, পাঁচশো টাকা পড়বে।
পাঁচশোই না?
হ্যাঁ, নর পাঁচশো, জোড়া এক হাজার পড়বে।
জোড়া এক হাজার। এই দেখেন, ঠিক আছে, নরের পা দেখছেন, এটাও পাঁচশো টাকা। পেয়ার হইতেছে এক হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কথা বলে আপনাদের নিতে হবে, যোগাযোগ করবেন ওনার সাথে, যদি ভালো লাগে অবশ্যই দেখবেন, জানাবেন। একটা হারামি চিলা দেখামো, হারামি চিলা। যারা কবুতর চাকলায় উড়াইতে চান তারা যদি সেট করতে পারেন কবুতরটা, পাল্লায়ও দিতে পারবেন, ঠিক আছে? দেখছেন কবুতর পাকপো গান ফিট। এই কবুতরটা কত ভাই? এই চিলা কবুতরটা কত?
চিলা কবুতর এক হাজার জোড়া পড়বে ভাইয়া।
এক হাজার টাকা জোড়া পড়বে। দেখি দেখি দেখি, এই যে মাদি, এক হাজার টাকা জোড়া।
এই যে পেয়ার
দেখছেন? অবশ্যই জানাবেন কেমন লাগছে আপনাদের। এক হাজার টাকা পেয়ার।
দেখাবো একটা উড়ার কবুতর, দেখেন ফ্লাইং দেওয়ার মতো একটা কবুতর।
তিন বারে দুই বেটা রাখবি, যার বারে বিলাট লাইন, এটা সমস্যা নাই।
কি কি ব্লাড লাইন
ভালো বিলাট লাইনের কালবে, সব কালবেটি একই বাড়ির সব।
তাই না?
হ্যাঁ, এগুলো ভালো উঠবে, পাঁচ ঘন্টা সাত ঘন্টা ফ্লাই করবে।
উড়ে কিরকম এগুলা? এত উড়বো না ভাই, এত এত কইলে আবার হয় না ভাই।
না নর আছে, বাপ দাদা ওরকম।
উড়বো হয়তো বা দুই আড়াই ঘন্টা উড়তে পারে, পাঁচ ঘন্টা সাত ঘন্টা কইলে কবুতর উড়ে না ভাই। এটা কত ভাই?
পাঁচশো টাকা পড়বে এটা।
একদম কত? একদম ভাই একদম চারশো না?
একদম চারশো।
একদম চারশো। একটা নর দেখাবো আপনার এভারেজ নর, অনেকের পছন্দ, ভালো লাইনের কবুতর, এই কারণে দেখানো নরটা।
কারণ নিজস্ব নিজের ঘরের কবুতর। পাঁচ ঘন্টা ধরে রাখেন ভাই, তার আগে যদি না বেশি তারপরে কয়েন।
দেখেন এই নরটা কত ভাইয়া?
সাতশো, একদম ছয়শো।
একদম একদম ছয়শো, দাম চাইছে সাতশো। দেখছেন কবুতর, এগুলো মানসম্মত কবুতর, নিয়ে পালেন, যে নিয়ে নিতে চান ভালো মানের কবুতর এক কথা, এই কারণে দেখানো। অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে এই কবুতরটা। এই একটা কবুতর দেখাবো লাল চুল্লি, কবুতরটা ভালো ফ্লাইং এর জন্য ঠিক আছে, কিন্তু কবুতরটা দেন খিচা টিচা লেগে গেছে। দেখা যাক এই কবুতরটা কয় টাকা দাম চায়। এই ভাই এই কবুতরটা কত?
চারশো টাকা একবার।
একবারে একবারে চারশো। এই যে চারশো, এটা তো বডি, আপনারা যেমন চা তা কাটতে পারবেন। এই দেখেন কবুতরটা ফ্লাইং এর জন্য ঠিক আছে, এই পর্যন্ত ভালো রেজাল্ট, আর কিচ্ছু না। চারশো টাকা একদম। আমরা এখন একটা নর কবুতর দেখাবো আপনাদের। এই দেখেন নর, দেখছেন নরটা, হালকা লাল দানা চোখের কবুতর। এটা এভারেজ কবুতরের মধ্যে একটা কবুতর, হয় সম্ভবত কবুতরটা ধরা কবুতর। এই দেখেন, দেখছেন? আরে এই কবুতরের কত টাকা দাম চান?
নটটা কত যাচ্ছে? নটটা একবার ছয়শো টাকা ভাই।
একবারে একবারে ছয়শো, দুইবারে কোনো দাম নাই, একবারে ছয়শো টাকা প্রাইস চাইছে। আমি নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তারপর ওনার সাথে যোগাযোগ করেন। এখন যেটা দেখাবো বাজারের পুরা অচল জিনিস, কিন্তু রতনে রতন চিনে কুত্তায় চিনে ফ্যান, একটা কথা আছে। এগুলো যারা চিনবো তারা তো চিনবই, ঠিক আছে? অনেক বুড্ডা হয়ে গেছে কবুতরটা, ডিম বাচ্চা জমার রিস্ক আছে, আবার জমতেও পারে, ঠিক নেই, নিশ্চয়তা নাই, ঠিক আছে? আমি বেশ কয়েকটা কবুতর বাবরা কালপিট কবুতর এখান থেকে দেখাইছি, তার মধ্যে একটু অন্যতম কবুতর এইটা, ঠিক আছে? ভাই এই নটটা কত টাকা দাম চান?
নটটা ভাই পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা একদম। তো এই নটটা একদম পাঁচশো টাকা। কবুতর মোটামুটি অনেকগুলোই আছে আজকে। এই খাঁচায় খালি মেহেদি ভাই নিয়ে আসছে কবুতর, আর অন্য কেউ কবুতর আজকে আনে নাই, অন্যান্য পাইকাররা, এই কারণে মেহেদি ভাইয়ের বা কবুতরের একটু ডিমান্ড বেশি। তো ভাইয়া এখান থেকে অনেক কবুতর দেখাইছি, ভাই একটু নাম্বারটা একটু বলেন তো আপনার।
মেহেদী ভাই নাম্বারটা একটু বলেন।
Zero one three zero five double two five four one seven.
আমরা হাট শেষ করে বাসায় আসলাম, কারণ হাটের ভিডিও বা হাটের কবুতর আজকে নাই তেমন একটা দেখানোর মতো। তো বাসায় এসে অনেকদিন যাবত অনেকে বলতেছেন ভাই বাসার কবুতর সেল পোস্টে দেন। আসলে সেল পোস্টে দেওয়ার মতো কবুতর আমার কাছে নাই। আমি এখন বিভিন্ন জায়গায় ভিডিও করি, তার মধ্যেও কিছু কবুতর জমায় রাখছিলাম যেগুলো আমি ভাবছিলাম আর কি আমি নিজে উড়াবো বাসায়। তবে এখন আর ভাবতেছি যে না, এত কবুতর দরকার নেই, যেগুলো আছে এগুলাই। ওর বাচ্চা আছে, আমারে আমার মাহবুব কাকা কিছু বাচ্চা দিছে উড়ানোর জন্য, স্বপন ভাই কিছু বাচ্চা দিছে। তো মোটামুটি এভারেজে মোটামুটি বিশ পঁচিশ পিস কবুতর হয়ে গেছে আমার নতুন উড়ানের মতো। তো ওই যে কবুতর উড়তাছে কিছু দেখেন, ওই যে ওইগুলোর সাথে সেট করতে গেলে আমার নতুন কবুতর যদি এখন আমি করি সেক্ষেত্রে একটু আর কি ব্যাপারচাকার মধ্যে পড়তে হবে আমার। তো ব্যাপারচাকার ভিতরে যাতে না পড়ি এই চিন্তা করে আমি আর কি কবুতরগুলো লাগাইলাম না। তো আমি আজকে হাট থেকে দুইটা কবুতর কালেকশন করছি, সেগুলো আমি আপনাদের আগে দেখাই। অনেকে কবুতর চান, আমি জাস্ট ফর শো আপনাদের দেখানোর জন্য বোঝানোর জন্য কবুতর ভিডিওতে দিই। আপনারা বলেন এই কবুতরটা সেল করবেন কি না। আসলে ভাই আমি একা মানুষ, আপনারা একশো জন যদি আমার এই মেসেজ দেন আমি কিন্তু একা আপনাদের সাথে পাইরা উঠি না রিপ্লাই দিয়া। তারপর আমি চেষ্টা করি সবার মেসেজের রিপ্লাই দিতে, কারণ সবাই আমার কাছে আশাবাদী হয়ে মেসেজ দেন। আমি চাই, চেষ্টা করি, দেরি হইলেও আমি দিই। হয়তোবা আপনি মেসেজের সাথে সাথে আমি মেসেজ রিপ্লাই দিতে পারি না, কারণ বললাম যে একশো মানুষ যদি আমার মেসেজ দেন আমি একা একা রিপ্লাই দিতে পারি না, ঠিক আছে? তো যাক, তো বিষয়টা হইতেছে আমি যেগুলো কবুতর দেখাবো আপনাদের, প্রথমে কবুতরগুলো দেখাবো, এগুলো জাস্ট আমি বোঝানোর জন্য আপনাদের দেখাবো। এগুলো কিন্তু সেলের না, সেলের কবুতর আমি সবসময় বইলেই দিই যে এগুলো সেল সেলের হবে। অযথায় আপনারা সেল ছাড়া যেসব কবুতর আমি জাস্ট ফর শোতে দিই এগুলোর জন্য আপনারা আমার নক দিবেন না। যেগুলো আমি বলি যে ভাই সেল করবো সেগুলোর জন্য আমার নক দিলে আমি কবুতর দিতে পারবো। অযথা আপনি আমার বলবেন যে ভাই কবুতর এটা সেল করবো, কি বিক্রি করবেন, আমি আসলে সব কবুতর তো বিক্রির জন্য না, কিছু কবুতর তো আমিও আমারও পালতে হয়। আর সব যদি আমি বিক্রি করে ফেলাই তাহলে তার হইলো না। আমি এই যে লাল চুলি কবুতরটা নিয়ে বলি, এই লাল চুলি কবুতরটা আজ থেকে প্রায় মাস দুই মাস আগে আমি সেল পোস্টে দিয়েছিলাম। এক ভাই কবুতরটা ক্রয় করছিল আমার কাছ থেকে। তো ভাই আমার সাথে যোগাযোগ করতেছে না অনেক দিন যাবত। আমি বাইরে দেখাই দিই কবুতরটা, অবশ্য আমার ভিডিও সে সবসময় দেখে, হয়তো বা কাজের ফাঁকে দেখে, কিন্তু এখন হয়তো বা ব্যস্ততার কারণে আমার সাথে সে কবুতরগুলো নিয়ে আলাপ আলোচনা করতে পারতেছে না। তো এই নর কবুতরটা যার কবুতরই আমি প্রথম রিকোয়েস্ট করব, ভাইয়া আপনি আমার সাথে যোগাযোগ করে কবুতরটা কালেক্ট করে নেন, অন্যথায় যদি না নেন আর যদি আপনি আরও লেট করেন নিতে, সেক্ষেত্রে আমি একটা মাদি কালেক্ট করছি এই নরের জন্য না, আমি অন্য কাজের জন্য কালেক্ট করছি, কিন্তু আমি একবার লাল লাল চল্লি কবুতর নিব আর কি, বাচ্চা করবো, এই কারণে আমি দেখাই কবুতরটা। এই দেখেন এইসব কবুতর ভাই যার কাছে থাকে সে কিন্তু রাইখা দেয়, বিক্রি করতে চায় না। আমার আসলে ভাই বাচ্চা হয়ে গেছে, এখন আর বেশি আগ্রহ নাই কবুতরের প্রতি, যেটা সত্যি কথা। কালারিং কবুতর তো এই কারণে আসলে এগুলা শখের জিনিস সবারই, আপনার আমার সবারই। তো এটার সাথে আমি মাঝেটা দেখাই, আমি আগে বইলা নেই, আমি কিন্তু এই লাল ছুরি নরের জন্য এই মাদিটা কিনি নাই, অন্য কোনো কাজে আমি কিনছি, অন্য একটা নরের জন্য। তো আমি একটা পেয়ার বাচ্চা করতে চাই এটা দিয়া, ঠিক আছে? এই দেখেন, এটাতে একটা পেয়ার বাচ্চা করতে চাই। এই মাদিটা থেকে আপনার লাল দোবাস কবুতর আসে, খুব ভালো। এক পরিচিত ভাই ব্রাদারের কাছ থেকে নিছি, বাগবাড়ির ছোট ভাই আরিফের কাছ থেকে কবুতরটা নিছি আমি, হ্যাঁ, মাদি কবুতর। তো কবুতরটার নাকি দোবাজ বাচ্চা কাটে, দোবাজ বাচ্চা কাটে, এই কারণে আমি কবুতরটা নিলাম। হ্যাঁ, আমার কাছে একটা দোবাজ নর আছে, কালো নর। কবুতরটা আমি ভিডিওতে দেওয়ার জন্যই আনছি একজনের কাছ থেকে, সে নিয়ে গেছিলো বাচ্চা করতে, আমার এলাকারই। তো আমি খালি খালি ভিডিওটা দেখানোর জন্য আনছি, তারপর আবার তাড়াতাড়ি তারে ফিরাই দিব আমি। এই দেখেন, দেখছেন এই মাদিটা আমি হাট থেকে কিনছি আজকে। আমি হাটের থেকে কবুতর সচরাচর কিনা আমার কম হয়, ঠিক আছে, খুব কম। তো এই কবুতরটা আমি কিনছি হাটের থেকে, আরেকটা কবুতর কিনছি আমি দেখাইতেছি। আর এই যে দোবাজ কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা বর্তমান মাদিরে ডিমে বসায় দেখা ওরে নিয়ে আইছি আমি। আমার এক ভাই আছে মাসুদ ভাই, অনেক পছন্দ করে এই কবুতরটারে। আমি ভবিষ্যতে এই কবুতরটা আমি আমার মাসুদ ভাইরে দিয়ে দিব, বাচ্চা টাচ্চা নেওয়ার পরে আর কি, ওনার আমি বলছি। তো এই কবুতরটা আমার এক ভাই নিয়ে গেছে আমার কাছ থেকে বাচ্চা করতে। আমি জাস্ট ভিডিও করার জন্য, ভিডিওটা সুন্দর করার জন্য জাস্ট এই কবুতরটা আমি নিয়ে আসছি। এটার সাথে আমি মাদি দিতেছি, আমি দেখাই। এই যে এটার সাথে মাদি দিছি, এই দেখেন একটা পুতুল টাইপের মাদি আমি আমি আর কি চয়েস করছি। দেখেন একেবারে পুতুল টাইপের একটা কবুতর, দেখছেন কবুতরের গেট আপ দেখছেন? আমি কবুতরটা দেখাই আপনাদের, এই দেখেন কবুতরটা মারাত্মক ভালো লাগছে আমার কাছে, এই কারণে আমি হাট থেকে কবুতরটা নিছি, সচরাচর নেই না। ওই দেখেন কবুতর কই গেছে ভাই, দেখো ওই দেখো, দেখছেন কবুতর কই দূরে গেছে দেখেন। নন মেডিসিন, ঠিক আছে, উইথ ন্যাচারাল, ন্যাচারাল খাবারে কবুতর দৌড়ে গেছে দেখেন। তো যাক, এটা কোনো বিষয় না। তো এই মাদিটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে, এই দুইটা মাদি আমি একসাথে একজনের কাছ থেকেই নিছি। আর হাটে আজকে গেছি, হাটের অবস্থা খুবই করুণ, কবুতর দেখাইতে পারি নাই। আমি এই কারণে বাসার ভিডিও অ্যাড করে দিতেছি, যাতে ভিডিওটা আপনারা দেখে একটু শান্তি পান, কারণ সবাই চান বড় বড় ভিডিও। আসলে ভিডিও মানসম্মত না হইলে বড় আর ছোট দিয়ে লাভ নেই।